উলিপুরে বুড়ি তিস্তা নদী রক্ষায় গ্রীন ভয়েসের মানববন্ধন। কুড়িগ্রামের উলিপুরে বুড়ি তিস্তা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ, নদীর স্বাভাবিক প্রবাহ নিশ্চিত ও দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে পরিবেশবাদী যুব সংগঠন গ্রীন ভয়েস উলিপুর উপজেলা শাখা। রোববার ৫ মে সকাল ১১টায় উলিপুর উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা, গ্রিন ভয়েস ও তিস্তা নদী রক্ষা কমিটি কুড়িগ্রামের যৌথ আয়োজনে আয়োজিত কর্মসূচিতে স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের পরিবেশ আন্দোলনের নেতৃবৃন্দ ছাড়াও নানা শ্রেণী পেশার সচেতন নাগরিকেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
বিদেশে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। আমাদের মাধ্যমে মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরব সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে বৈধভাবে কর্মী প্রেরণ করা হয়। আমাদের সেবাসমূহ: বৈধভাবে বিদেশে কর্মী প্রেরণ, বিশ্বের যে কোনো দেশে ট্যুরিস্ট ভিসা, বিশ্বের যে কোনো দেশের জন্য স্বল্প মূল্যে টিকিট বুকিং সুবিধা। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ঠিকানা: ব্র্যাক ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাসের পাশের বিল্ডিং, খ 225, সেঞ্চুরি সেন্টার, দ্বিতীয় লিফটের পঞ্চম তলা, প্রগতি সারণী, মেরুল বাড্ডা, ঢাকা 1212।
মানববন্ধনে উপস্থিত ছিলেন গ্রিন ভয়েস উলিপুর শাখার উপদেষ্টা রফিকুল আনসারি, রংপুর বিভাগীয় সমন্বয়ক রবিউল ইসলাম রুবেল, কুড়িগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক নূরনবী সরকার এবং বাপা কুড়িগ্রাম জেলার সদস্য মতলেবুর রহমান। সঞ্চালনায় ছিলেন গ্রিন ভয়েস উলিপুর শাখার যুগ্ম সাংগঠনিক সম্পাদক সারফরাজ সৌরভ। বক্তারা বলেন, বুড়ি তিস্তা আমাদের প্রাণ, অথচ আজ অবৈধ বালু উত্তোলন, দখল আর অনিয়মের কারণে নদী ধ্বংসের মুখে। প্রশাসন এ বিষয়ে দীর্ঘদিন ধরে নীরব রয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। তারা দ্রুত প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ দাবি করেন। এ সময় গ্রিন ভয়েসের পক্ষ থেকে রংপুর বিভাগীয় সমন্বয়ক রবিউল ইসলাম রুবেল ৫ দফা দাবি উত্থাপন করেন। দাবিসমূহ হচ্ছে, দিনে কিংবা রাতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করতে হবে, নদীর তলদেশ খনন করে স্বাভাবিক পানি প্রবাহ নিশ্চিত করতে হবে, অবিলম্বে সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে হবে, বুড়ি তিস্তা নদীর উৎসমুখে খনন কাজ দ্রুত বাস্তবায়ন করতে হবে, অবৈধ বালু উত্তোলন ও দখলদারদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে হবে। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি বাস্তবায়নে প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় তবে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে আরও কঠোর কর্মসূচি ঘোষণা দেয়া হবে। মানববন্ধন কর্মসূচিতে গ্রিন ভয়েস উলিপুর শাখার সবুজ নেতৃবৃন্দ ছাড়াও বাপা, তিস্তা নদী রক্ষা কমিটি ও পরিবেশবাদী জনগণ দৃপ্ত কণ্ঠে নদী রক্ষার পক্ষে ঐক্য প্রকাশ করেন।